সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা না একটু অন্যরকমভাবেই শুরু হলো, কারণ আমি এত তাড়াতাড়ি কখনোই উঠি না। এখন কিন্তু বাজে 4টে, তা তোমরা কিন্তু আকাশ দেখেই বুঝতে পেরেছো একদম অন্ধকার হয়ে আছে। আমি যখন উঠেছি তখন কিন্তু দিনের আলো একটুও ফোটেনি। আমি কিন্তু এখন ভোরের বেলা উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুরকে অভিষেক করাবো। নিজের কাছে যতটুকু জিনিস আছে তাই দিয়েই আমি এখন ঠাকুরকে অভিষেক করাবো, কারণ ভোরের বেলা আগের দিন যতটুকু পেরেছি আমি তৈরি করে রেখে দিয়েছিলাম। বাড়িতে যদি জন্মাষ্টমী হয় তাহলে কিন্তু রাধা অষ্টমী অবশ্যই করতে হবে, এটা কিন্তু নিয়ম। নাহলে কিন্তু তুমি যে কাজটা করছো সেটা যদি তোমার অসম্পূর্ণ থেকে যায়, সেই কাজটা করে কি তুমি কোনো মাহাত্ম্য পাবে? তাহলে তুমি যদি জন্মাষ্টমী হাফ করে রেখে দাও, ধরো জন্মাষ্টমী তুমি কৃষ্ণকে ডাকলে, রাধাকে ডাকলে না, সেই ক্ষেত্রে তো কৃষ্ণ অসন্তুষ্ট থেকে যাবে। আর ওই জন্যই সবাই বলে যে রাধা অষ্টমীটা দেখো, আমরা তো আর পূর্ণের জন্য কোনো আশা নিয়ে আর পুজো করতে পারি না, যতটুকু করব তা মনের ভক্তি আর শ্রদ্ধা দিয়েই করব, তাতে ভগবান যদি আনন্দিত পায়, সন্তুষ্ট হয়, তাহলেই খুশি হয়ে আমাদের আশীর্বাদ দিতে পারে। এতটুকুই আমরা চাইতে পারি। কোনো কিছু আশা করে ভগবানকে ডাকবো সেটা কিন্তু একদম ভুল ধারণা। যতটুকু যার মনে ভক্তি শ্রদ্ধা আছে ততটুকু আমরা উজাড় করে ভগবানের মানে আমরা ভগবানকে সেবাই লাগাবো। আর রাধাকে তুমি যদি মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে ডাকো, রাধা আসলে কিন্তু কৃষ্ণ অবশ্যই আসবে। আর রাধার থেকে কোনো করুণাময়ী দেবী আমার মনে হয় আর হয় না। আমাদের রাধারানী এতটাই করুণার দেবী, তো তাকে যদি আমরা ভালোবাসতে পারি, তাকেই যদি আমরা সম্মান জানাতে পারি, আমাদের মনে হয় না কোনো কিছুর আর অসুবিধা হবে। তাই সকাল সকাল কিন্তু আমার এত কিছু করা, আর তোমরাও কিন্তু করবে। এবছর থেকে যারা করছো না, পরের বছর থেকে অবশ্যই করার চেষ্টা করবে। পুজো করে পূর্ণ পাওয়া যাক কি ভগবানের আশীর্বাদ পাওয়া যাক কি না যাক, ধরো আমাদের অনেক তো ভুল ত্রুটি হয়, সেই কারণে আমরা বলতে পারছি না যে ভগবান আমাদের উপরে কতটা সন্তুষ্ট হবে। আর একটা কথা তোমরা বলো তো, আদেও ঠাকুর কি ভাবে, ঠাকুর কি চায়, তা কিন্তু আমরা সত্যি কি বুঝতে পারি? একটা কথা আমরা না ভাবলেও এটা কিন্তু সত্যি কথা, ঠাকুরকে কল্পনা করা বা ঠাকুরের চিন্তা ভাবনাকে নিজের মনে অনুভব করা, তার ক্ষমতা আমাদের কারণ নেই। এইবার অনেক গল্প হলো, এবার কিন্তু আস্তে আস্তে কাজ আমাদেরকে করতে হবে। আর তোমরা দেখতে থাকো আজকের আমি সারাদিন কীভাবে রাধা অষ্টমীর জন্য কি কি করি, আর তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। কালকের কিন্তু কিছু ফুল মালা যেগুলো চারটে ঠাকুরকে দেয়া হবে, আর বাদবাকি রাধাকৃষ্ণের জন্য ছোট ছোট টগর ফুলের কিছু মালা আমরা কিনে নিয়ে এসেছিলাম। আর ওপরে এসে দেখি আজকে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। রাধা অষ্টমীর দিনে শুভ একটা দিনে গাছে এত ফুল ফুটেছে, তুলে তো ঠাকুরকে নিবেদন করতেই হবে, ওরা হয়তো ফুটেছে সেই জন্য, তাই ওদের কর্মটা তো আমাদের দ্বারাই পূরণ হবে। তাই সকাল সকাল মাকে বললাম যে ফুলগুলো তুলে নাও, নিয়ে আর ঠাকুরকে দিয়ে দাও।
আর আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলি যে বাগান শূন্য করে ফুল আমি কোনোদিনই তুলি না, মানে আমি তো তুলিই না, মা তোলেও না। আমরা একই রকম নিয়মটা কিন্তু বরাবর রেখে দিই সত্যি বলতে, কারণ বাগান থেকে সব ফুল তুলে নিলে না বাগানটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। এই একটার কারণের জন্যই বাগান থেকে আমরা সব ফুল একসাথে কোনোদিনই তুলি না। তোমরা বলবে যে আমার গপু আর রাধাকৃষ্ণকে কেমন লাগছে। অনেকক্ষণ ধরে মনের মতো সাজিয়েছি। আর ওদিকে কিন্তু আমার রাধাটা একটু ছোট বলে তোমরা দেখতে পাচ্ছ না, তাই একটু ভালো করে উপর থেকে জুম করে দেখালাম, ঠিক আছে? কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? তাহলে ভাববো যে না আমি সাজাতে ঠিকঠাক পেরেছি। এদিকে নিচে এসে দেখছি দেখো আবার অলরেডি জোগাড় জানতে আরম্ভ হয়ে গেছে। বাজে কিন্তু এখন 9টা মতো, আর মা বলছে এখনই কিন্তু তাহলে শুরু করে দিই প্রসাদ রান্না করা, নাহলে কিন্তু 12টার আগে আমরা কিন্তু শেষ করতে পারবো না। ওই জন্য সকাল সকাল দেখে একদম 9টা নাগাদ শুরু করে দিলাম প্রসাদ রান্না। এদিকে দেখো ফুলের ঝুড়ি কিন্তু হাফ ফাঁকা, কালকের কিন্তু এক ঝুড়ি ফুল নিয়ে এসেছিলাম, সব ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। আর পদ্ম ফুল নিয়ে এসেছিলাম দুটো, একটা ঠাকুরকে আমি দিয়েছি ফুটিয়ে আর একটা বামুন ঠাকুর দিয়ে দেবে। এদিকে কিন্তু একটা প্রসাদ অলরেডি নামানো টাইম হয়ে গেছে, দেখো মা চাপিয়ে দিয়েছিল, তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম ঠাকুরঘর, সেই ফাঁকেই চাপিয়ে দিয়েছিল। আর সুজি করতে তো বেশিক্ষণ লাগে না, অল্পক্ষণ লাগে, সুজিটাই তাই মা প্রথমে করলো। আর এদিকে ব্রাহ্মণ ঠাকুরের জন্য একটা কাঁচা সবজির প্লেট সাজাচ্ছি, 5 রকম সবজি দিতে হয়, তার সাথে চাল টাল দিতে হয়, কী সব আরও হাত আছে ঠিক আমি জানি না। এদিকে প্রসাদটা দিয়ে গেলাম, ঠাকুর আপাতত খাওয়া শুরু করুক। এদিকে ঠাকমা কচু তারপর বেগুন যে সবজিগুলো আছে ভাজাভুজি সেগুলো আস্তে আস্তে ধুয়ে দিচ্ছিলো। চলো তোমরা দেখতে থাকো কীভাবে ভাজাভুজিগুলো করি আর কি রান্না টান্না করি। এইদিকে মা সুজির পর পায়েসটা বসিয়ে দিয়েছে, বলে পায়েসটা হতে তো একটু দেরি হবে, তার সাথে মা অন্য কাজ করতে পারবে। আর তোমাদের তো আমি এখন কোনো কাজই করতে পারছি না, তোমাদের জন্য ভিডিও করতে হচ্ছে। তাই আমি বলছিলাম আর কি, কিছু কিছু কাজের সময় না আমি ভিডিওটা আর করতে পারিনি, একাই ভিডিও করছি তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। এই দেখো ভাজাভুজিগুলো চাপানো হচ্ছে, প্রথমেই পটল ভাজা, আস্তে আস্তে সব ভাজা হয়ে যাবে, একদম এক থালা ভাজা। এত কিছু কাজ করার মাঝখানে না একটা কথা বারবার আমার মনে উঁকি দিচ্ছিল, সবাই এত ভালোবেসে এত কিছু করছে, ধরো সবার বাড়ি তো আয়োজন হচ্ছে, আচ্ছা আমাদের এই যে আশা রাধারানী আসবে এসে খাবে, তা যেন সত্যি হয়। আসলে রাধারানী তো আসে না, রাধারানীর দৃষ্টি পড়ে ভোগের মধ্যে, এতটুকুই আমাদের কিন্তু শান্তি যেন সে গ্রহণ করে ভোগটা। দেখো আস্তে আস্তে কিন্তু ক্ষীরের জন্য দুধ চাপিয়ে দিয়েছি, একমাত্র এই রান্নাটা করতে কিন্তু খুব দেরি হয়।
তোমরা কি জানো রাধারানীর কি প্রিয় খাবার? আমার জানার মধ্যে কিন্তু এই দুটো রয়েছে, যে দুটো আমি করেছি, ক্ষীর আর দই কচু দুটোই আমি করেছি। একটা ক্ষীর আমার অলরেডি হয়ে গেছে, অনেকক্ষণ লেগেছে এটা কিন্তু করতে, আর দই কচুটা বেশিক্ষণ লাগেনি, তবে কিন্তু খুব ভালো হয়েছিল। দেখে আমার মনে হচ্ছিলো যখন প্রসাদ দিয়েছি সবাইও খেয়ে বলেছে ভীষণ ভালো হয়েছে। আমি তো তখন ভাবছিলাম নিশ্চয়ই এটা রাধারানীরই কৃপা, কারণ আমি প্রথমবার করেছি আর নিরামিষ রান্না না আমি খুব একটা ভালো করতে পারি না, কিন্তু এই করে আর সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে, এটাই একটা ভালো লাগছিলো, মনে হয় রাধারানীর কৃপা করেছে। কচুটাকে ব্রাউন করে ভেজে তার উপরে মশলা দেওয়া দইটা দিয়ে দেওয়ার পর দেখো কত সুন্দর কালার এসছে। এদিকে ঠাকুর ঘরটা দেখে না আমার সেই হ্যাপি বার্থডে মনে হচ্ছিল না, ওই যেটা ফিল আসে না বেলুন, তারপর ওই যে হ্যাপি বার্থডে চিকচিকা কাগজগুলো লাগায়, ঠিক তেমনই আমার মনে হচ্ছিল আজকে রাধার হ্যাপি বার্থডে। ঠিক আছে, এটা ভীষণ ভাল লাগছিল আমার। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। আর এইটা দেখো, আমি তোমাদেরকে বলছিলাম চাল দেয় বামনকে, ওইটাই হচ্ছে গিয়ে দেয় আতপ চাল একটা। এদিকে দেখো মা কত কি রান্না করেছে, মালপো, তারপর তালের বড়া, ওদিকে রয়েছে পায়েস, ঠিক আছে, সুজি, এদিকে ওই বামনের যে থালাটা রয়েছে সেটা রয়েছে, ওই সন্দেশ, তারপর দই আরবি, এদিকে ভাজাভুজি রয়েছে, একসাথে অনেকগুলো আমি বলতে পারবো না, লুচি রয়েছে, তারপর ফল রয়েছে, বোঁদে রয়েছে, সন্দেশ রয়েছে, ফল রয়েছে, মাখন দিয়েছি, ওদিকে দই দিয়েছি, অনেক কিছু যতটুকু আমাদের সম্ভব হয়েছে সবটুকু দেওয়ার চেষ্টা করেছি। এত কিছুর মাঝখানে একটা কাণ্ড হয়ে গেছে, বামনই তো আসছে না, আর এদিকে 12টার আগে আমাদের পুজো সারতে হবে, এই একটা ঝামেলা, বুঝলে তো? পাড়াতে একটা পূজা হলে না বামন একদম পাওয়া যায় না। চলো মোটামুটি একটা নিশ্চিন্ত হলাম, 12টার আগে বামন চলে এসছে, এদিকে পুজোও শুরু হয়ে গেছে। আর যখন ওই ব্রতকথা পড়ছিল না, রাধারানীর জন্মের ব্রতকথা, এত সুন্দর লাগছিল, মানে জিনিসটা একদম ভরাট ভরাট লাগছিল না, না এবার একটা কমপ্লিট হলো জিনিসটা, ভীষণ ভালো লাগছিল। দেখলে তো আমি প্রথমে বলছিলাম না জিনিসটা শুরু হবে শুরু হবে, এটাই অনেক, শুরু হলেই শেষ হয়ে যায়। এ দেখো আমাদের যেমন পূজা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু প্রসাদ দেওয়ার পালা। সবাই প্রসাদ খেয়ে কিন্তু খুব ভালো বলেছে, একমাত্র রাধারানীর কৃপা ছাড়া কিন্তু এটা সম্ভব না। দেখো আমরা যখন এমনি রান্না করি, টেস্ট করো, চেখে চেখে রান্না করি, তাতে কিন্তু আমরা পুরো স্বাদটা বুঝতে পারি, কিন্তু প্রসাদের বেলায় আমরা কোনোদিনই চাখতে পারি না। সেই ক্ষেত্রে প্রসাদটা এত সুন্দর হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। যদি তোমাদেরকেও দিতে পারতাম ভীষণ ভালো লাগতো, কিন্তু সূত্রে তো দিতে পারবো না, এটাই একটা। তাই সবাইকে দিচ্ছি আমি আমাদের পাড়ার মধ্যে, যাদের যাদের এখনও বাড়িতে পূজা হয়নি বা পূজা হয়েছে তাদেরকেও দিয়েছি।
রাধারানীর প্রসাদ তো সবার জন্য, এটা সবাই মিলে খেতে হবে ভাগ করে, আনন্দ করে। হ্যাপি বার্থডের খাবার এটা, রাধার হ্যাপি বার্থডের খাবার। তোমাদের কেমন লাগছে এত সুন্দর প্রসাদের থালিটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আজকের মতো কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে, পরের বড় ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। মাঝখানে ছোটো ছোটো মিনি ব্লগ আসবে। আর তোমাদের আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো কেমন লাগছে, আমি জানি খুব এলোমেলো হয়ে যাচ্ছে ভিডিওগুলো, তাও কেমন লাগছে একটু অবশ্যই জানিও। আজকের মতো টাটা।